ক্যারিওটাইপিং, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, এগুলো খুব হাই এন্ড টেস্ট, যেগুলো বাংলাদেশে খুব অল্প সংখ্যক জায়গায় হয় বা ফিশ ক্যারিওটাইপিং কোথাও হয় না, সেই জিনিসগুলো আমরা করবো। ফ্লো সাইটোমেট্রি, হেমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সির জন্য আমরা ফ্লো সাইটোমেট্রি করি, এই জিনিসগুলো আমরা করতে পারি। So the uniqueness that define us, আমরা কেন আলাদা, অন্যদের চেয়ে আলাদা? আমাদের একটা হচ্ছে রিচ টেস্ট মেনু আছে। আমি এক সংক্ষেপে একটু টেস্ট মেনুটা দেখাচ্ছি। সেটা হচ্ছে আমরা টেস্ট মেনুর মধ্যে হচ্ছে LCMS আমরা বলি, লিকুইড ক্রোমাটোগ্রাফি মাস স্পেকট্রোমেট্রি, যেটার মাধ্যমে আমরা ইনবর্ন এরর মেটাবলিজম, এটা খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট, যেটা প্রতিদিন আমাদের দেশ থেকে পার্শ্ববর্তী দেশে প্রচুর স্যাম্পল চলে যাচ্ছে। যেটা হচ্ছে একটা বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে ওর কোনো মেটাবলিক, কনজেনিটাল মেটাবলিক কোনো ডিজিজ আছে কিনা সেটা আমরা ডিটেক্ট করতে পারি ইনবর্ন এরর মেটাবলিজম দিয়ে, যেটা আমরা আমাদের রেফারেন্স ল্যাবে করতে পারবো। বাকি টেস্টগুলো আমরা করতে পারবো। তারপর হচ্ছে হেমাটোলজি ম্যালিগন্যান্সি, হেমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সির জন্য ফ্লো সাইটোমেট্রি প্রচুর প্যানেল আমাদের আছে। লিম্ফোমার জন্য আমাদের প্রচুর টেস্ট আমরা করতে পারি। মলিকুলার ভাইরোলজি, মলিকুলার এইচএলএ TB ডায়াগনোসিসের জন্য আমাদের অনেক মেনু আছে। হেমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সির জন্য আমাদের PCR base কিছু টেস্ট আছে, মলিকুলার অঙ্কোলজির কিছু টেস্ট আছে, এবং হিস্টোপ্যাথোলজি এবং সাইটোপ্যাথোলজির জন্য আমাদের অ্যান্টিবডিস আমাদের আছে, বিভিন্ন ধরনের প্যানেল আমাদের আছে যেগুলো আমরা আমাদের এখানে করতে পারি। তারপর আমাদের যেটা একটা বললাম হচ্ছে স্ট্রিনজেন্ট কোয়ালিটি কন্ট্রোল, আমি একটা এটা খুবই টেকনিক্যাল একটা ইস্যু। তারপর আমরা আমাদের যে টেস্টের রিলায়েবিলিটি যেটা আমরা বলি, টেস্ট অ্যাকুরেট হচ্ছে কিনা। আপনার ব্লাড সুগার 5, আপনি আমাকে স্যাম্পল দিলেন টেস্ট করার জন্য, আমি আপনার ব্লাড সুগার মেপে বললাম আপনার ব্লাড সুগার 4.8 বা 4.9, তাহলে ঠিক আছে। কিন্তু আপনার ব্লাড সুগার 5, আমি টেস্ট করে দিলাম আপনার 3 বা 12, তাহলে ঠিক নেই। তাহলে এই যে ব্লাড সুগারটা অ্যাকুরেট কিনা সেটা আমরা কোয়ালিটি কন্ট্রোলের মাধ্যমে আমি ডিসাইড করতে পারি। সেজন্য আমরা প্রত্যেকটা ফেজে আমাদের কোয়ালিটি কন্ট্রোল প্রোগ্রাম সেট আছে। এরপর আমি যেটা দেখালাম, আমাদের এক্সপেরিয়েন্স কনসালটেন্ট আছে যাদের লম্বা সময় ধরে অভিজ্ঞতা আছে, যেমন যারা দেশের টপ লেভেলের হসপিটালগুলোতে কাজ করেছেন। শর্ট টার্ন টাইম, এটা খুবই ইম্পর্টেন্ট। শর্ট টার্ন টাইম, আমাদের এখানে রিপোর্ট স্যাম্পল আসার একদিন বা দুদিন পরে ম্যাক্সিমাম টেস্টের রিপোর্ট আমরা দিয়ে দিচ্ছি। ক্রিটিক্যাল কল ব্যাক, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। কিছু ক্রিটিক্যাল প্যারামিটার আছে, যেমন পটাশিয়াম একটা ক্রিটিক্যাল প্যারামিটার, সোডিয়াম একটা ক্রিটিক্যাল প্যারামিটার। তাহলে একটা পেশেন্টের যদি সোডিয়াম বা পটাশিয়াম, যদি পটাশিয়াম 2.5-এর নিচে আসে তাহলে সেটা তার জীবনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, অথবা পটাশিয়াম যদি 6-এর উপরে যায় তার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। তাহলে এই ধরনের কোনো রেজাল্ট যখন আমরা ল্যাবে পাই, আমরা সাথে সাথে পেশেন্টকে ওভার ফোনে আগে রেজাল্টটা জানিয়ে দিই এবং পেশেন্টকে আমরা বলি আপনি আপনার কনসালটেন্টের সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করুন, তাহলে পেশেন্টের লাইফটা সেভ হয়। অনেক সময় ট্রপোনিন I, যে হার্টের জন্য যেটা করে, ট্রপোনিন I high আসলে আমরা পেশেন্টকে ওভার ফোনে আগে জানিয়ে দিই, তারপর পেশেন্টের কনসালটেন্টের সাথে কমিউনিকেট করতে পারে। এবং ক্রিটিক্যাল কল ব্যাকের জন্য আমরা যে প্রসেসটা চালু করতে চাচ্ছি সেটা হচ্ছে মেসেজ সিস্টেম, আমরা হয়তো কোনো একটা ফোন অপারেটিং সিস্টেমের সাথে যোগাযোগ করে এভাবে মেসেজের মাধ্যমে আমরা তাদেরকে ক্রিটিক্যাল ভ্যালুগুলো জানিয়ে দিতে, প্রত্যেকটা পেশেন্টকে আমরা ক্রিটিক্যাল ভ্যালুগুলো জানিয়ে দিতে পারব। এরপর হচ্ছে স্যাম্পল রিটেনশন, এটা আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু। দেখা যায় একটা পেশেন্ট যখন হসপিটালে ভর্তি হয় তার হিমোগ্লোবিন থাকে 12, তারপর সে 5-7 দিন বা 10 দিন হসপিটালে থাকার পর তার হিমোগ্লোবিন নেমে আসে 8 বা 9। এটাকে বলা হয় হসপিটাল অ্যাকোয়ার্ড অ্যানিমিয়া। এবং সারা ওয়ার্ল্ড কিন্তু এটা নিয়ে খুব কনসার্ন, হসপিটাল অ্যাকোয়ার্ড অ্যানিমিয়া। এবং কনসালটেন্টরা এই যে হসপিটাল অ্যাকোয়ার্ড অ্যানিমিয়াটা ডায়াগনোসিস করার জন্য ফার্দার অনেকগুলো টেস্ট করে। তাহলে একটা পেশেন্ট যখন 12 হিমোগ্লোবিন নিয়ে হসপিটালে ভর্তি হয়, এরপর বিভিন্ন রকমের টেস্ট করার জন্য তার প্রত্যেকদিন যে ব্লাড নেওয়া হয় তার থেকে তার অ্যানিমিয়াটা ডেভেলপ করে। সেটার জন্য আমরা যেটা করি, আমাদের একটা কোল্ড রুম আমরা করেছি যেটা 2 to 8 degree centigrade আমরা মেনটেন করি এবং সব স্পেসিমেনগুলো আমরা সেখানে রেখে দিতে পারি। তাহলে সেটা সুবিধা কী হচ্ছে, আমরা বলি অ্যাড অন টেস্ট। একটা পেশেন্ট থাইরয়েডের টেস্ট করলো, তার টিএসএস হাই আছে বা লো আছে, কনসালটেন্ট চাচ্ছে তার FT4 test করবে, তাহলে সেদিন আমাদের ফোন করে দেয়, আমরা অ্যাড অন টেস্ট হিসাবে ওই স্যাম্পল থেকে যেটা আমাদের কোল্ড রুমে রাখা আছে ওখান থেকে আমরা টেস্টটা করে দিতে পারি। ফার্দার কোনো স্যাম্পল ড্র করার কোনো ব্যাপার থাকছে না। ফলে হসপিটাল অ্যাকোয়ার্ড অ্যানিমিয়া থেকে একটা পেশেন্টকে চলছে। এবং পেডিয়াট্রিক গ্রুপ অফ পেশেন্টের জন্য এটা খুবই মারাত্মক। অনেক সময় দেখা যায় 8-10 10-12 হিমোগ্লোবিন ভর্তি হচ্ছে, তার 8-9 তার হিমোগ্লোবিন হয়ে যাচ্ছে বারবার ব্লাড ড্র করার জন্য। তো সেই জিনিসটা আমরা এখানে কোল্ড রুমের মাধ্যমে স্পেসিমেন অনেকদিন পর্যন্ত রিটেইন করতে পারি, 5 দিন, 7 দিন, 3 দিন, বিভিন্ন।